Viewers, good morning. আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে ব্যাট দেখতে পাচ্ছেন। সকাল সকাল বের হয়ে গেছি। আজকে আমার ম্যাচ আছে কুষ্টিয়াতে। কুষ্টিয়াতে একটা ম্যাচ খেলা আছে, তার জন্য সকালের ওয়েদারটা অনেক ভালো, অনেক সুন্দর। দেখতে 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 পাচ্ছেন আমার এই ব্যাটটা, এটা আমার খুবই পছন্দের একটা ফেভারিট ব্যাট। রাস্তার মাথায় চলে আসছি হাঁটতে হাঁটতে, কোনো গাড়ি পাইনি, পুরো রাস্তা ফাঁকা সকাল থাকার কারণে। আর রাস্তার মাথায় আসলাম এই কারণে, এখান থেকে অটো নিয়ে আমি এখন যাবো রূপপুর মোড়, যেখান থেকে আমাকে কুষ্টিয়া গাড়ি ধরতে হবে। একটা অটো ঠিক করলাম, অটোর মধ্যে উঠে গেছি, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে চলে যাচ্ছি। আর এই তো রূপপুর মোড়, এটা হচ্ছে সেই রূপপুর মোড় যে সবাই বর্তমানে বাংলাদেশে চেনে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য এটা চেনে। আর এখান থেকে কুষ্টিয়ার দূরত্ব 27 কিলো। আমি বাসের জন্য ওয়েট করছিলাম, আমার আগে সবাই চলে গেছে, আমি একটু দেরি হওয়ার কারণে তাদের বাসটা মিস করি, আর সবাই আমার আগে চলে যায়। আমি এখন এই তুহিন বাসটা দেখছেন, এই বাসে চলে যাব, বরিশালের বাস। এটা আমাকে কুষ্টিয়াতে নামিয়ে দিবে। লালন শাহ ব্রিজের উপরে চলে আসি। আর এটা ঈশ্বরদীর বাসী যারা আছে তাদের খুবই একটা পছন্দের জায়গা লালন শাহ ব্রিজ। আর এর পাশে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ আছে। আমরা লালন শাহ ব্রিজ পার হয়ে বাস এখন তারপরে ভেড়ামারা হয়ে তারপরে কুষ্টিয়া যাবে। আমরা টোল দিয়ে দিয়েছি, ভেড়ামারা যাব, তাই এখন কুষ্টিয়া যাব। টোল দেওয়ার পরে ব্রিজের উপরে আস্তে আস্তে গাড়ি উঠতেছিল। যদিও গাড়িটা খুবই পছন্দের গাড়ি, তুহিন পরিবহন ওয়ান যে গাড়ি, গাড়ির স্পিড অনেক বেশি। তারপরেও মোটামুটি রাস্তা ভালো ছিল এবং গাড়ির স্পিড মোটামুটি সহনীয় অবস্থায় ছিল, গাড়ি কোনো রকম র্যাশ ড্রাইভ হয়নি। আর দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভিউ, জোড়া সেতু এটাকে বলে, একসাথে দুইটা সেতু, একটা হচ্ছে রেল, একটা হচ্ছে সড়ক। তো যাই হোক, মোটামুটি সব কিছু ঠিকঠাক। আর আমি দেরি করার কারণে আমি একটু ভালো গাড়িও পেয়ে যাই, যে কারণে আমার একটু সুবিধা হয়, ভালো একটা গাড়ি পাওয়ার কারণে যেতে বেশি দেরি হয় না। আর গাড়ির ড্রাইভারও মোটামুটি ভালো মুডেই ছিলেন, যেহেতু সকালবেলা গাড়িটা ছেড়ে আসছে রাজশাহী থেকে, সেটা একদম বরিশাল পর্যন্ত যাবে। আর দেখতে দেখতে আমরা ব্রিজের আরেক প্রান্তে চলে আসছি, আমরা একটা ভেড়ামারা প্রান্তে চলে আসছি। আর এটা হচ্ছে ভেড়ামারা প্রান্ত, এখান থেকে ভেড়ামারা শুরু হয়। আর এটাকে বলে লালনের শহর বলতে পারেন, কুষ্টিয়া অনেকেই চিনেন, লালনের শহর হিসেবে পরিচিত। তো আজকে কুষ্টিয়া লালনের শহরে আমরা খেলতে যাব। চাঁদাকরা মাঠ অনেকেই চিনেন, কুষ্টিয়াতে চাঁদাকরা মাঠ, এই মাঠে আমাদের আজকে খেলা। মোটামুটি সব কিছু ঠিকঠাক ছিল। আমি ত্রিমোহনী মোড়ে নেমে যাই, ওইখান থেকে একটা অটো নিয়ে চলে আসি মজমপুর গেট। মজমপুর গেট থেকে একটা অটো নিই, মজমপুর গেটে চলে আসি, 20 টাকা ভাড়া নেয়। একটু ভাঙাচোরা গাড়ি হওয়ার কারণেই আমাকে একটু খরচটা বেশি হয়ে যায়। এছাড়া আমরা 70 টাকাতেই চলে যাই মোটামুটি ভেড়ামারা, কুষ্টিয়া। এই দেখতে পাচ্ছেন মজমপুর গেট, এটা আমি একটা রিক্সা নিই, আমার ব্যাটটা নিয়ে সব কিছু নিয়ে চলে যাই। রিক্সার মামা 30 টাকা দিয়ে আমাকে নিয়ে যাবে এখানে চাঁদা করা মাঠে। ওই মাঠটা দিয়ে আজকে খেলা আমাদের।
মোটামুটি যেতে থাকি, সবই পরিষ্কার পরিচ্ছন্ন। কুষ্টিয়া কোর্ট স্টেশন একটা ঐতিহাসিক স্টেশন বলতে পারেন, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা একটি স্টেশন। এই সেই মাঠ, যে মাঠে আমাদের আজকে খেলা, আর এই মাঠেই আজকে আমরা সবাই খেলবো। আমি একটু দেরিতে পৌঁছানোর কারণে সবাই দেখি আগেই পৌঁছে গেছে, ওয়ার্ম আপ করা শুরু করে দিয়েছে ড্রেস ট্রেস করে। আমিও ওয়ার্ম আপ করবো, এর জন্য রেডি হব। আর এটা হচ্ছে উইকেট, উইকেটটা অনেক অসাধারণ, কিন্তু এর থেকে ভালো থাকে তখন যখন আমরা এটাতে কোনো রকম বড় মাপের টুর্নামেন্ট খেলি। তখন আমি এর আগে 2-3টা টুর্নামেন্ট খেলে গেছি এখানে। সেই টুর্নামেন্টগুলোতে এখানে অনেক ভালো পরিবেশ তৈরি করা হয়। আর আজকেও খারাপ ছিল না, একটু ভেজা ছিল, সবাই একটু স্ট্রেচিং করতেছে ম্যাচ শুরুর আগে। পুরো গ্রাউন্ড অসাধারণ, নিউজিল্যান্ডের অকল্যান্ডের মতো লাগে যখন টুর্নামেন্ট ছাড়ে, কারণ মাঠটা তখন পরিষ্কার করা হয়, ঘাসগুলো কাটা হয়, অনেক সুন্দরভাবে সাজানো হয়। আর এটা হচ্ছে সেই বল, যে বল আজকে খেলা হবে, কোকাবোরা ক্রিকেট বলের ব্যাট। আমরা হচ্ছে ক্রিকেট বলে খেলবো, not only tape tennis, আমরা ক্রিকেট বল আজকে ম্যাচ খেলতে আসছি। আর এর মধ্যে আমাদের টস হয়ে যায়, আমরা প্রথমে ব্যাটিং পাই। আমাদের দুই ওপেনার ব্যাট করছেন, তারা মোটামুটি স্বাভাবিকভাবে ব্যাট করতে থাকেন টুকটাক। এর মধ্যে দিয়ে বলার খুব জোরে হাতে লাগে, বলার জন্য বাইরেও চলে যায়। তো এর মধ্যে আস্তে আস্তে সবই খেলা চলতেছে, খেলা চলতে থাকে, আর কিছু করার থাকে না। আমার যে চারটা থাকে সেটা আমি একটা চার মারি, চারটা কেউ তুলতে পারে না। যাক, আমার চার মারা শেষ হওয়ার পরে এর মধ্যে আমার ভাতিজা চলে আসে। সে আসছে আমার কাছ থেকে কাচ্চি খাবে, তাই কুষ্টিয়াতে আসছে গোয়ালন্দ থেকে। বললো যে কাকু কাচ্চি খাবো, তাই আমিও তারা নিয়েছি কাচ্চি ভাই। আর একটা মজার একটা বিষয়, গুগলে দেখলাম কাচ্চি ভাই শুধু, আর এখন কাচ্চি ভাই সামনে যে দিয়ে কাচ্চি ডাইনও সামনে। যদিও আমি খোঁজ নিয়ে জানতে পারি এটা অথেন্টিক কাচ্চি ডাইন লেখা থাকলেও অরিজিনাল যারা কাচ্চি ডাইনের ওনার তাদের না। তো ভিতরে যাই, ভিতরে মোটামুটি সিমসাম পরিবেশ, নর্মালি রেস্টুরেন্টে যেরকম থাকে সেম পরিবেশ। আর এখানে খাওয়া দাওয়ার কেমন হয় সেটা জানা ছিল না, বাট পরিবেশটা প্রথমে ঢুকেই ভালো লাগে। আর আমিও বসে খাওয়ার জন্য ওয়েট করতে থাকি। আমরা এখানে মোটামুটি আমি আর আমার ভাতিজার জন্য আজকে বিরিয়ানি খাওয়া, ভাতিজা স্পেশালি অর্ডার করা হয় তার জন্য কাচ্চি, বাসমতির কাচ্চি আর হচ্ছে মাটন তেহারি। আর পরিবেশটা দেখতে পাচ্ছেন যথেষ্ট সুন্দর, যথেষ্ট ওয়াও। আর আমরা এমন একটা সময় গিয়েছিলাম একদমই ফাঁকা, ফ্রাইডেতে 11:30 12টার দিকে। এর মধ্যে আমাদের প্লেট সার্ভ করে দেয়, আর বেশি সময় লাগে না, কারণ আমরা গেস্ট একদমই কম ছিল, আমরা দুজনেই ফার্স্ট ছিলাম। এই তেহারি দেখতে পাচ্ছেন মাটন, আর এটা হচ্ছে খাসির কাচ্চি যেটাকে বলে, বোরহানি নিয়েছিল ভাতিজা, আমি নিয়েছিলাম পানি। তো মোটামুটি প্রথমে খাসির তেহারিটা ট্রাই করি, খুবই অসাধারণ লাগে আমার কাছে। আর তারপর নিয়ে হচ্ছে খাসির কাচ্চি, মাংসটা অনেক শক্ত ছিল, খুবই বাজে। সব মিলে আমার কাছে ভালো লাগছে মোটামুটি তেহারিটা। আর এরপর আমরা মাঠে চলে আসি, আসার পরে আমি দেখতে পাই আমার টিম অলরেডি ফিল্ডিং করছে, আর আমিও রেডি হয়ে যাই। কিছু সময় বিরতিতে আমি এখানে আসি, কারণ আমি একটু বাইরে ছিলাম ভাতিজাকে সাথে নিয়ে। তো যাই হোক, এই সুযোগটা আমাকে করে নিতে হয়েছে। তো যাই হোক, মোটামুটি ম্যাচ শেষের দিকে চলে আসে, আর মেঘের অবস্থা ভালো ছিল না, দ্রুত ম্যাচটি শেষ করতে চায় সবাই। তো আমরাও সবাই ব্যাগ ট্যাগ গুছিয়ে রেডি, ভাতিজাও চলে যাবে। তো এর মধ্যে আমরা দুর্ভাগ্যজনকভাবে হলেও ম্যাচটা হেরে যাই। আমাদের স্কোর ছিল 198, আর প্রতিপক্ষ আমাদেরকে এটা টার্গেট তাড়া করতে নেমে তারা 32 ওভারেই চেস করে নেয়। আমরা সেটা 40 ওভারে করছি, সেটা তারা 32 ওভারে করে। যদি যাই হোক, আমরা মোটামুটি সব মিলে চেষ্টা করছি আমাদের বেস্ট দিয়ে। তা সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।